গুড মর্নিং বন্ধুরা, এখন আছি আমি হাতিশালা, আর এই হাতিশালা থেকে যাব আজকে চীনা পার্ক। আমি আছি আর আমার সঙ্গে আছে রূপ ভাই, দুই ভাই আজকের আমাদের জার্নি। অলরেডি চীনা পার্কে চলে এলাম আমাদের গন্তব্যস্থলে, যেখানে আর কি আমাদের আসার কথা। এবারে আমাদের মেন লোকেশানে যাব। যারা আসবেন একদম পাশেই আমিনা হোটেলে।
চ্যানেলটার উপর ডিপেন্ড করে না, মানে চ্যানেল ডিপেন্ড করে। তবে চ্যানেলটা প্রতিনিয়ত লোক হারালে বুঝবে না।
কাজ সেরে বাড়ি যাওয়ার পথে একবারও এখানে দাঁড়ালাম যে একেবারে নিউ টাউন বিশ্ব বাংলাকে একবার দেখিয়ে যায়, খুব ভালো লাগে। এখানে আসলে প্রচুর মানে গম গম অবস্থা, পুরো একেবারে শহর যাকে বলে, প্রচুর গাড়ি ঘোড়া, প্রচুর ভিড়, প্রচুর আড্ডা। আর এখানে মানুষরা আসে, রিলস বানায়।
এই বলছি, আপনারা দেখতে পাচ্ছেন এই রাতের পরিবেশ যে কত সুন্দর। আর এই পবিত্র রমজান চলছে, থেকে রমজান মাসের একদম সবাইকে ভালোবাসা। উপর থেকে করছি, ঠিক আছে? হ্যাঁ, কারিগরি ভবন। হ্যাঁ, দেখি।
একটু ব্লগ করছি, ও প্রবলেম আছে? দেখতে পাচ্ছ রূপসা রোজা করেছে, সারাদিন রোজা ছিল তো ওই জন্য কোলা খাচ্ছে। দাদা এই এই আপেলগুলো কত করে কেজি আছে এই আপনার এগুলো? আর ওটা দুশো আশি, আর এগুলো একশো আশি। হাতিশালা পাশে একদম দাদার ফলের দোকান, দেখতে পাচ্ছ ফলের দোকান। আর এখানে সব রকমের ফল বিরাট ডিসকাউন্টের সাথে পাওয়া যায়, কোলা টোলা সব রয়েছে। দাদার সঙ্গে মানে দেখা হয়ে খুব ভালো লাগলো, দাদা আমার সঙ্গে পরিচয় হয়ে গেল, খুব ভালো লাগলো।
দাদা হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। সত্যি কথা দাদার সাথে আমার ফার্স্ট টাইমই দেখা হয়েছে এই একদম। আপনাদের জায়গাটার নাম কি দাদা?
হাতিশালা, হাতিশালা
হাতিশালা, হাতিশালা
হাতিশালা সিক্স লাইন।
সিক্স লাইন বাবু হোটেলের সামনেই দোকান।
একদম বাবু হোটেলের সামনে।
আমি কম থাকি, আমার লোকজনের বেশি থাকে দোকানে।
দাদা আপনি ফার্স্ট টাইমই বুঝতে পারেন, একটু বলেন, আপনারা খেলা দেখেন তো নাকি?
হ্যাঁ, খেলা দেখি, আপনার প্রচুর ভিউ তো দাদা, প্রচুর ভিউ।
হ্যাঁ হ্যাঁ একদম আপনাদের আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ায়
আপনার খুব লাইক করি, আমরাও লাইক করি আপনাকে, খুব লাইক করি। আমার লোকজন থাকে দোকানে, আমি কম থাকি।
একদম।
ব্যবসা আমার, আমি আলাদা আদার্স অন্য ব্যবসা করি, কারবার করি,
হ্যাঁ একটা মানুষ তো একটা ব্যবসা নিয়ে পড়ে থাকে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার লোকজন বেশি অংশ থাকে।
কি ভাই দাদা হাসছো কেন? আমরা একটু ভিডিও ভিডিও করছি দাদা।